দুনিয়াবি চলার কাজকে আমরা দ্বীনের বহির্ভূত মনে করলে চলবে না। অনেকে মনে করতে পারেন যে আলেম হয়েছে সে তো মসজিদে থাকবে, মাদ্রাসায় থাকবে। এই ভুল ধারণা থেকে আমাদের বের হয়ে আসতে হবে। শায়েস্তাগঞ্জ কওমি উলামা পরিষদ কর্তৃক আয়োজিত অধ্যকার ঈদ পুনর্মিলনী অনুষ্ঠান উপস্থিত ওলামায়ে কেরাম, আল্লাহ পাক রাব্বুল আলামিনের দরবারে অসংখ্য শুকরিয়া আদায় করি যে আল্লাহ পাক রাব্বুল আলামিন আজকে আমাদেরকে এই মহতী অনুষ্ঠানে শরিক হওয়ার তৌফিক দান করেছেন। এই জন্য আমরা সবাই শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। প্রতিটি কাজের লক্ষ্য উদ্দেশ্য একমাত্র দুনিয়ার শান্তি এবং আখেরাতের মুক্তি, আল্লাহ পাক রাব্বুল আলামিনের রেজামন্দি হাসিল করা, এটাই আমাদের লক্ষ্য। এবং এই লক্ষ্যকে সামনে রেখে আমরা কিছু কর্মসূচি হাতে নিয়েছি। আমরা চাই কওমি আলেম বিশেষ করে বাংলাদেশে রাষ্ট্রীয়ভাবে বিভিন্ন ক্ষেত্রে অবহেলিত, রাষ্ট্রীয় কোনো চাকরি নকরিতে তাদের কোনো সুযোগ নেই। আমরা অনেক দাবি দাওয়া করেও সেগুলো আদায় করতে সক্ষম হচ্ছি না। এজন্য কওমি ওলামায়ে কেরাম বিশেষ করে মসজিদ মাদ্রাসা কেন্দ্রিক তাদের কার্যক্রম চালিয়ে থাকেন, কিন্তু এই মসজিদ মাদ্রাসাকে কেন্দ্র করে আলেম ওলামাদের কাজকে সীমাবদ্ধ রাখলে আমি মনে করব আলেম ওলামা দায়বদ্ধতা থেকে মুক্ত হতে পারবেন না। আলেম ওলামাদেরকে পারিবারিক, সামাজিক, জাতীয় এবং রাষ্ট্রীয় পর্যায়ে ভূমিকা রাখতে হলে অবশ্যই আমাদেরকে শুধু মসজিদ মাদ্রাসা কেন্দ্রিক কাজ করলে হবে না, আমাদেরকে রাষ্ট্রের প্রতিটি ক্ষেত্রে আমাদেরকে ভূমিকা রাখতে হবে, অবদান রাখতে হবে। যেমন আজকে আমরা সাকসেস IT সেন্টারে ঈদ পুনর্মিলনী অনুষ্ঠানের আয়োজন করেছি। এই সাকসেস IT centre ইহার প্রতিষ্ঠাতা বা পরিচালক আমাদের কওমি ওলামা পরিষদের এক ভাই, উনি আমাদের অনেক সুযোগ সুবিধা দিয়েছেন। উনি এখানে কওমি আলেমদের জাগতিক শিক্ষা এবং কর্মক্ষেত্রে ভূমিকা রাখার জন্য উনি পঁচাশি পার্সেন্ট ছাড়ে আমাদের কম্পিউটার প্রশিক্ষণের ব্যবস্থা করে দিয়েছেন। এবং আমাদের কওমি ওলামা পরিষদে আরও কার্যক্রম পরিচালিত আছে। যেমন আমাদের এক ভাই আছেন মাওলানা মাসুক ভাই, উনি ইলেকট্রিক সাপ্লাই কাজে পারদর্শী। উনি কওমি ওলামাদেরকে ফ্রি এই সমস্ত কাজ শেখানোর ব্যবস্থা হাতে নিয়েছেন।
এইরকমভাবে আমরা কওমি আলেম ওলামাদেরকে শুধু মসজিদ মাদ্রাসায় সীমাবদ্ধ না থেকে এইরকম সমাজের, রাষ্ট্রের বিভিন্ন কাজে যেন তারা দক্ষতার পরিচয় দিতে পারেন, যোগ্যতার পরিচয় দিতে পারেন, এই জন্য আমরা বিভিন্ন কর্মমুখী শিক্ষা এবং বিভিন্ন কর্মমুখী এইরকম প্রশিক্ষণের ব্যবস্থা আমরা হাতে নিয়েছি। তো এই জন্য আমরা শুধু ওয়াজ মাহফিল এর মধ্যে সীমাবদ্ধ থাকলে চলবে না, আমাদেরকে হালাল রুজির অর্জনের জন্য যথাসাধ্য উদ্যোগ, চেষ্টা এবং প্রচেষ্টা চালিয়ে যেতে হবে। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইনের জীবনী লক্ষ্য করলে আমরা দেখতে পাই, খোলাফাদের শাসন আমল আমরা লক্ষ্য করলে আমরা দেখতে পাই, ওনারা দিনের কাজ যেমন করেছেন ঠিক তেমনিভাবে এইরকম দুনিয়াতে চলার সব কাজও তারা আঞ্জাম দিয়েছেন। দুনিয়াবি চলার কাজকে আমরা দিনের বহির্ভূত মনে করলে চলবে না। অনেকে মনে করতে পারেন যে আলেম হয়েছে সে তো মসজিদে থাকবে, মাদ্রাসায় থাকবে, এই ভুল ধারণা থেকে আমাদের বের হয়ে আসতে হবে। খলিফাতুল মুসলিমিন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি কি আলেম ছিলেন না? উনি কি কম বুঝতেন? তারপরে কেন খলিফা হওয়ার পরেও কাপড়ের ব্যবসায় কাপড় বোঝা, হাত কাপড়ের বোঝা মাথায় নিয়ে বাজারে গিয়েছিলেন? এই জন্য আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেরকম কাজ করেছেন, হালাল রুজি অর্জন করেছেন, সাহাবায়ে কেরামদেরকে এরকম কর্মমুখী প্রশিক্ষণ দিয়েছেন। তৎকালীন আমরা জানি মক্কার বাজারে, মদিনার বাজারে সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন এরকম সৎ ব্যবসার দ্বারা সব ব্যবসায়ীদেরকে হার মানিয়ে দিয়েছিলেন। সেই জাহিলি যুগে যদি সেই রকম সৎ ব্যবসার দ্বারা সব ব্যবসায়ীদের হার মানানো সম্ভব হয়, তাহলে আজকে হবে না কেন? আজকে এই রকম বাজারের মধ্যে বিভিন্ন ধরনের দুর্নীতি, এগুলো প্রতিরোধে আমরা আলেম ব্যবসায়ীরা এগিয়ে আসতে পারি। আমরা যখন আলেম ব্যবসায়ী এগিয়ে আসব, আমাদের কাছে যখন এরকম মানুষ সঠিক পণ্য পাবে, সঠিক দামে পাবে, অন্যান্য দুর্নীতিবাজ ব্যবসায়ীরা ব্যবসায়ীদের ধস নেমে যাবে। ঠিক তেমনিভাবে আমরা চিকিৎসার কাজে আমরা যদি আত্মনিয়োগ করি, আমাদের কাছ থেকে মানুষ সুষ্ঠু এবং সঠিক চিকিৎসা পেতে পারে। যেরকম আমি কিছু চিকিৎসার কাজে জড়িত, যে চিকিৎসাটা মনে করেন এটা চোখ দিয়ে বা হাত দিয়ে একটু ধরলেই দেখতে হয়, কিন্তু ওই চিকিৎসাটাই আপনি অন্য কোথাও গেলে এটা বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা করা ছাড়া ওইটা ধরার তারা কোনো পন্থা পায় না। এই ধরনের বিভিন্ন ধরনের চিকিৎসা এবং বিভিন্ন ধরনের আজকের এই রকম সমাজ এবং আমাদের জীবনযাত্রার চলার ক্ষেত্রে বিভিন্ন ক্ষেত্রে আমরা দুর্নীতি এবং বৈষম্যের শিকার। ওই সমস্ত দুর্নীতি এবং বৈষম্য থেকে আমাদেরকে বের হয়ে আসতে হলে আলেম ওলামাদেরকে সমাজের এবং রাষ্ট্রের প্রতিটি ক্ষেত্রে ভূমিকা রাখতে হবে। আর সেই ভূমিকা রাখার লক্ষ্য সামনে রেখেই শায়েস্তাগঞ্জ কওমি উলামা পরিষদ কাজ করে যাচ্ছে। আশা করি উপস্থিত সকলে আমাদের লক্ষ্য, উদ্দেশ্য এবং কর্মসূচি বুঝতে পেরেছেন এবং আমরা আপনারা আমাদের লক্ষ্য, উদ্দেশ্য এবং কর্মসূচিকে সমর্থন দিয়ে আমাদের সাথে কাজে একাত্মতা পোষণ করে হাতে হাত রেখে কাঁধে কাঁধ মিলিয়ে এগিয়ে যাবেন, এই আশা প্রত্যাশা ব্যক্ত করে আমি আজকের এই উদ্বোধনী বক্তব্য এখানেই শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রব্বিল আলামিন।